বন্ধুরা, আজকে চলে এলাম শাক তুলতে। এই যে দেখুন, এগুলো হচ্ছে telakuche sak, ভীষণ উপকারী আর খুব সুস্বাদু। এগুলো আমি লাগাইনি, এগুলো আপনা আপনিই হয়েছে। এগুলো লাগাতে হয় না, দেখবেন এগুলো রাস্তার ধারে ঝোপালো গাছ থাকলে সেখানে হয়ে থাকে, খেতে খুব ভালো। তা আজকে এই শাক তুলে নিয়ে গিয়ে আজকে একটা রেসিপি বানাবো নতুন ধরনের। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি বানাই। দেখুন কি সুন্দর কচি কচি শাক। এই যে ডাঁটাগুলোও খাওয়া যায়, এই ডাঁটাগুলোও ফেলবো না। এই দেখুন পাঁচিলেও হয়ে আছে কত শাক। এগুলো আমার ঘরের পাশে হয়েছিল, খানিকটা কাটলাম, আরও আছে। চলুন এবার যাই, শাক রান্না করতে হবে। চলে এলাম শাক নিয়ে ঘরে। এবার শাক কাটতে শুরু করি। আর দেখুন এই ডাঁটাগুলোকে আমি কিভাবে শাকের সাথে রান্না করব একসঙ্গে। এগুলো কুচাবো না, একদম কুচি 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 করবো না, এরকম ঝিরি ঝিরি করে একটু লম্বা লম্বা থাকবে, এরকম করে নেব। আর ডাঁটাগুলোকে দেখুন কি করি, এই আকর্ষগুলো বাদ দিয়ে তারপরে গিট দেব। এগুলো এই গিটগুলো চিবিয়ে খেতে খুব ভালো লাগে।
এই যে আপনারা হয়তো বলতেন যে এইগুলো তো কেটে দিলেও হতো এরকম টুকরো টুকরো করে, কিন্তু না, কাটলে কি হবে, এই শাকের সাথে সব একসাথে মিশে যাবে, কাঠি কাঠি মতন লাগবে। এই দেখুন শাক কাটা হয়ে গেল, আর সেই ডাঁটাগুলোকেও এই যে এরকম গিট পাকিয়ে নিয়েছি। এবার ধুয়ে নিই পরিষ্কার করে। এই যে শাক ধুয়ে নিয়ে এলাম, এবার তৈরির পালা। এই যে আমি এই শাকের জন্য এই তিনটে আলু দু টুকরো করে নিয়েছি, সেদ্ধ করে নেব। আচ্ছা, এই শাকগুলো একটু শক্ত টাইপের হয়, যতই কচি হোক না কেন। তাই আমি কি করছি, এই শাকটাকেও প্রেসারে একটা সিটি দিয়ে নেব। এবার অল্প একটু নুন দিয়ে আর একটু জল দিলাম, দিয়ে অল্প জল দিয়ে এবার শাকটা সেদ্ধ করে নেব, একটা সিটি দেবো। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিই। আলুগুলো একটু ঠান্ডা হোক, তারপরে খোসা ছাড়িয়ে একটু হাফ ভাঙা করে নেব। দেখি শাকে একটা সিটি দিয়ে বন্ধ করে রেখেছিলাম, কেমন অবস্থা শাকের। এই যে শাকও বেশ সুন্দর নরম হয়ে গেছে, ডাটাও নরম হয়ে গেছে, শাকের ডাটা। এবার তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো একটু লাল লাল করে ভেজে নেব। এবার দেবো একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি।
এবার দেবো হিং। হিংটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদটা একটু তেলের উপরে নেড়ে এবার সেদ্ধ করা শাকটা দিয়ে দেবো। শাক সেদ্ধর যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম।
হিঙের পরিবর্তে রসুনও দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। তবে নিরামিষ রান্নায় হিং দিলে রসুনের ফ্লেভার আসে।
এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এইভাবে হাতে ভেঙে ভেঙে এই শাকের মধ্যে দিয়ে দেবো। শাকটা বেশ মাখো মাখো হবে। দেখুন, এই যে গিট দিয়েছিলাম একটাও খোলেনি। এগুলো চিবিয়ে খেতে খুব ভালো লাগবে। এবার একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে এবার নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। এই শাকটা একটু থকথকে থাকবে, একদম শুকনো শুকনো হবে না। আলুতে যে জলটুকু থাকবে টেনে নেবে। রেডি আমার telakucha sak। এইভাবে আপনারা একদিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ডাল দিয়ে তো অনেক খান, তা এইভাবে আলু দিয়ে telakuche sak যদি পান এইভাবে আলু দিয়ে করবেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।